গত নয়ই সেপ্টেম্বর শুক্রবার আমরা বৃক্ষরোপণ কর্মসূচির প্রথম ধাপ শুরু করেছিলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to another video. আশা করি সকলে ভালো আছেন। আমাদের পূর্ব ঘোষিত বিশারকান্দি যুব উন্নয়ন ফাউন্ডেশনের উদ্যোগে বিশারকান্দি ইউনিয়নের সবগুলো জামে মসজিদে একটি করে নারিকেল গাছ বিতরণের আমরা একটা উদ্যোগ নিয়েছিলাম। আর এই উদ্যোগকে সামনে রেখেই আমরা চৌমুহনা বাজারের পূর্ব দিকে কেরানীবাড়ি জামে মসজিদে প্রথম একটি বৃক্ষরোপণ করে এই বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন ঘোষণা করেছিলাম। সুশীল সমাজ গড়ার অবিরাম প্রত্যয় নিয়ে আমাদের ফাউন্ডেশনের দুইটি টিম মোট আটটি মসজিদে নারিকেল গাছ রোপণ করেছি প্রথম দফায়।
গাইস, এই এই নারকেল গাছটি আমরা এইখানে রোপণ করব। এটি হলো উত্তর মরিচবুনিয়া, আচ্ছা, উত্তর মরিচবুনিয়া দাখিল মাদ্রাসা পাশে অবস্থিত কেরানীবাড়ি মসজিদের সামনে।
গাছটি রোপণের জায়গা নির্ধারণ করে আমরা স্থানীয় মুরব্বী এবং মসজিদের ইমাম সহ এবং আমাদের সাথে যারা ফাউন্ডেশনের লোকজন ছিল তারা সকলে মিলে কিছু ফটো সেশন এবং ভিডিও সেশন করে নিল। ভিউয়ার্স, ভিডিওতে দেখতে পাচ্ছেন জায়গা নির্ধারণ করার পরে গর্ত খোঁড়া হচ্ছিল গাছটি রোপণ করার জন্য। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, এই স্লোগানকে সামনে রেখে আমরা ছোট বড় সকলে মিলে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে গাছটি রোপণ করার প্রসেসিং করছিলাম। গর্ত করা শেষ, এবার রোপণ করার পালা। স্থানীয় মুরব্বী এবং আমাদের ফাউন্ডেশনের যারা ওখানে উপস্থিত ছিলাম সকলে মিলে গাছটিকে রোপণ করলাম। ভিউয়ার্স, অনেকেই বলতে পারেন যে উন্নয়নমূলক কাজ করেন, সেটা আবার ভিডিও করে দেখানোর কি আছে। আপনারা অবশ্যই অবগত আছেন যে আমাদের ফাউন্ডেশনের অনেক সদস্যরা বিদেশে থাকে এবং অনেক দেশের মধ্যে দূরে দূরে অবস্থান করে, যারা আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারেনি তাদেরকে দেখানোর জন্য এবং ভালো কিছু মানুষের সামনে তুলে ধরার জন্য মূলত আজকের এই ভিডিওটি করা। আরও একটি কথা আছে, প্রচারই প্রসার। তাই আমরা প্রচারের মাধ্যমে দেশের মানুষদেরকে জানিয়ে দিতে চাই যে আমাদের ফাউন্ডেশনের মহান উদ্যোগে আমরা সামাজিক যে সকল উন্নয়নমূলক কাজ করে থাকি সেগুলো মানুষও একটু জানুক। বিশেষ করে আমাদের ফাউন্ডেশনের যে সকল সদস্যগণ এই আমাদের মহান উদ্যোগে কন্ট্রিবিউশন করেছেন এবং বিভিন্ন টাকা পয়সা, মেধা, মননশীলতা এবং কায়িক পরিশ্রম দিয়ে আমাদের সাহায্য সহযোগিতা করেছেন, তাদেরকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা।
এই মুহূর্তে আমরা আছি কেরানীবাড়ি মসজিদের ইমামের সাথে। আমাদের সাথে আছে আরো প্রধান উপদেষ্টা নাইমুল ইসলাম, আছে আসাদুজ্জামান, ও সোহেল রানা। আহ আপনারা একটু বলেন, আমাদের প্রথম যে বৃক্ষরোপণ অভিযানের প্রথম ধাপ যে আমরা আজকে শেষ করলাম, আপনারা এই সম্পর্কে দু একটু কথা বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নাম নিয়ে আজকে বিশারকান্দি যুব উন্নয়ন ফাউন্ডেশনের কর্মসূচি বৃক্ষরোপণ প্রথম ধাপ আজকেই আমরা শুভ উদ্বোধন ঘোষণা করলাম এবং একটা চারা কেরানীবাড়ি জামে মসজিদে আমরা আজকে রোপণ করেছি। এখানে স্থানীয় লোকজন, মসজিদের ইমাম সাহেব সহ আর ফাউন্ডেশনের আরো অন্যান্য সদস্যবৃন্দ সবাই উপস্থিত থেকে আমরা এই কাজটা সম্পূর্ণভাবে সম্পূর্ণ করলাম।
ধন্যবাদ আপনাকে। হুজুর, আপনি দু একটু কথা বলেন।
কাজ পাইছি।
আমাদের এই ফাউন্ডেশনের পক্ষ থেকে এই যে এই মসজিদে একটি গাছ লাগানো হয়েছে, এর আহ, এই নিয়ে দুই একটি কথা বলেন।
আলহামদুলিল্লাহ, এভাবে যদি আমরা যারা যুবক সমাজ এবং এরকম নতুনভাবে যদি উদ্যোগ নেওয়া হয়, আশা করি যে দেশ এবং মানুষের কল্যাণে অনেক ভালো কিছু হবে। সেই সুবাদে যারা এই কাজটা করেছেন, আজকে বৃক্ষরোপণ করেছেন, সকলকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই।
ধন্যবাদ।
ভিউয়ার্স, সব মসজিদের বৃক্ষরোপণের ভিডিওগুলো আমরা হাতে না পাওয়ার কারণে যেগুলো পেয়েছি সেগুলো নিয়ে ভিডিওটি আমি বানিয়েছি। আমরা কেরানীবাড়ি জামে মসজিদের গাছটি রোপণ করার পরে এসেছি মধ্য মরিচবুনিয়া মোল্লাবাড়ি বাইতুল রহমান জামে মসজিদের গাছটি রোপণ করার জন্য। ভিউয়ার্স, মোল্লাবাড়ি জামে মসজিদের গাছটি আমরা নিজেদের হাতে রোপণ করে দিয়ে আসতে পারিনি, কারণ ওই মসজিদের নির্মাণ কাজ চলমান ছিল এবং সুইটেবল কোনো প্লেস নির্ধারণ করতে না পারার কারণে স্থানীয় এক মুরব্বীকে ডেকে তার হাতে আমরা গাছটি তুলে দিই। ভিউয়ার্স, এই গাছটিকে নিয়ে টোটাল আটটি গাছ আমরা ওই দিন রোপণ করেছিলাম। মধ্যে কেরানীবাড়ি জামে মসজিদ, বিশারকান্দি চৌমোহনা বাজার জামে মসজিদ, বিশারকান্দি শেরেবাংলা ডিগ্রি কলেজের পাশে অবস্থিত জামে মসজিদ, মোল্লাবাড়ি জামে মসজিদ, কলাভিটা জামে মসজিদ, উত্তর মরিচবুনিয়া বাইতুল জান্নাত জামে মসজিদ, পশ্চিম বিশারকান্দি বশিরের বাড়ি জামে মসজিদ সহ আরও একটি মসজিদের নাম আমরা জানতে পারিনি। এই মোট আটটি গাছ আমরা রোপণ করেছি। ভিউয়ার্স, সকলের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমাদের ফাউন্ডেশনের কার্যাবলী যদি আপনার ভালো লাগে তাহলে আজকেই আপনি চাইলে আমাদের ফাউন্ডেশনের সদস্য হয়ে যেতে পারেন। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।